আপনি কি বাচ্চাকে নিয়ে নতুন পরিবেশে গিয়ে বারবার অপ্রস্তুত হচ্ছেন, বিব্রত হচ্ছেন? কিন্তু এই অবস্থা হয়তো তৈরি হয়েছিল আপনারই কারণে। সময়মতো সন্তানকে সঠিক আচরণ বা শুদ্ধাচারগুলো শেখাননি বলে।
চলুন জেনে নেওয়া যাক এমন কিছু শুদ্ধাচার যা প্রতিটি শিশুকে শেখাতে হবে দেড় থেকে দুই বছরের মধ্যে। আপনার ধর্মের নীতি অনুযায়ী নমস্কার বা সালাম। শিশুকে নমস্কার বা সালাম দিতে শেখান যখন থেকে সে কিছুটা বুঝতে শিখেছে।
যখন যেখানে যাচ্ছেন বা বাড়িতে কেউ এলে সন্তানকে তাদের সামনে নিয়ে যান এবং বলুন, প্রণাম করো বাবা। আদৌ উচ্চারণে যদি সে প্রণাম জানায় তবে তার প্রশংসা করুন। এই প্রণাম করতে শেখানোটা সবচেয়ে কার্যকর হবে যখন আপনি বাইরে থেকে এসে তাকে শিখিয়ে দেবেন। ধন্যবাদ বা thank you বলা। Thanks, thank you বা ধন্যবাদ, এই প্রকাশগুলো আমরা বড়রা প্রায় করলেও বাচ্চাদের শেখানোর ব্যাপারে সেইভাবে সচেতন নই। শিশু বয়সে যদি তাকে এটা শেখানো হয় তো সম্ভাবনা প্রবল যে সারা জীবনই সে এটা চর্চা করবে এবং নিজেকে একজন কৃতজ্ঞ শুকরগুজার ব্যক্তিত্বে রূপান্তর করতে পারবে। বাচ্চাকে যখনই কিছু দিবেন তাকে thank you বলতে শেখান। তাকে বারবার বলুন, বলো বাবা, বলো, বলো মা, thank you. আস্তে আস্তে তার অভ্যাস হবে। বড়দের কথার মাঝে কথা না বলা। বড়দের কথার মাঝে কথা বলা যে শিষ্টাচারের লঙ্ঘন, এটা অনেক মা বাবাই বাচ্চাকে শেখান না। ফলে নতুন কারোর সামনে যখন এরকম আচরণ হয় তখন বিব্রত হন। তবে এসব ক্ষেত্রে শুধরে দেওয়ার সময় খেয়াল রাখবেন অতিথির সামনে বলতে গিয়ে বাচ্চা যেন অপমানিত বোধ না করে। বাচ্চা বলে আমরা অনেক সময় শিশুর সেলফ রেসপেক্ট ব্যাপারটি ভাবি না, কিন্তু এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার বকাঝকা বা তিরস্কার যেন তার সেলফ রেসপেক্ট নষ্ট না হয়। রেসপন্স করা, এটা প্রায় শিশুর ক্ষেত্রে হয় যে নতুন কেউ বা অপরিচিত কেউ শিশুকে কোনো প্রশ্ন করলে সে কোনো কথা বলে না। নতুন পরিবেশে শিশুরা একটু জড়তা বোধ করতে পারে, এটা অস্বাভাবিক নয়। কিন্তু আপনি আপনার শিশুকে বোঝাতে চেষ্টা করতে হবে যে কেউ নাম জিজ্ঞেস করলে উত্তর দেওয়াটা ভদ্রতা।
তাছাড়া সন্তানকে আপনার আত্মীয়, প্রতিবেশী, এমনকি সমবয়সী বন্ধুবান্ধবের সাথে দেখা হলেও কুশল জিজ্ঞাসা ও শুভেচ্ছা বিনিময় করতে শেখান। এতে সে সামাজিক মানুষ হিসেবে গড়ে উঠবে। ঘরের কাজ। বাচ্চা বলেই অনেক মা বাবা তার সন্তানকে দিয়ে কোনো কাজ করাতে চান না। ছোট মানুষ, ও করতে পারবে না, কষ্ট হবে ইত্যাদি ভাবেন। কিন্তু বাস্তবতা হচ্ছে এই বাচ্চারা পরিবারকে নিজের বলে ভাবতে শিখে না, মায়ের কষ্ট বোঝে না, বাবার ঘাম দেখতে পায় না। মা বাবা তাদের কাছে চাহিদার সাপ্লায়ার মাত্র। এই পরিণতির আগেই সন্তানকে পরিবারের অংশ করে তুলুন। খুব ছোটবেলা থেকেই প্রথমত সন্তানকে স্বাবলম্বী হতে শেখান। প্রথমত সন্তানকে নিজ হাতে খেতে দিন। সে প্রথম প্রথম ছড়িয়ে ছিটিয়ে খাবে, আস্তে আস্তে শিখবে। এরপর তাকে ঘরের ছোট ছোট কাজে অভ্যস্ত করুন। হাতে কাগজের দলাটা দিয়ে বলুন ডাস্টবিনে ফেলতে। নিজের প্লেট নিজেকে রান্নাঘরে রেখে আসতে বলুন। নিজের জল নিজেকে ঢেলে খেতে বলুন। একটু বড় হলে বিছানাটা তাকে দিয়ে গুছান। ঘর ঝাড়ু দিতে বলুন। ফার্নিচারগুলো তাকে দিয়ে মোছান। বাজারে গেলে তাকে সঙ্গে নিয়ে যান। তাকে দিয়ে ছোট্ট একটা থলে বহন করান।
দেখবেন সন্তান আপনারও পরিবারের প্রতি অনুগত হয়ে বড় হবে।
অন্যকে সাহায্য করতে শেখানো। শিশুর মধ্যে এই গুণটি তৈরিতে আমরা অত সচেতন থাকি না,
অথচ ছোটবেলা থেকেই অন্যকে সাহায্য করতে শেখান। বড় হয়ে এই গুণগুলো তার মধ্যে বজায় থাকবে।
এজন্য সবচেয়ে উত্তম হলো শিশুর জন্য বাসায় একটি মাটির ব্যাংক রাখা এবং তাকে বলা, এই ব্যাংক শুধুই তোমার জন্য, এবং তার হাত দিয়ে প্রতিদিন এটির মধ্যে কিছু না কিছু টাকা রাখুন। সাথে তাকে বুঝান এই অর্থ দিয়ে দুস্থ মানুষের কী কী সেবা হয়ে থাকে। এছাড়া অন্যকে সাহায্য করার ব্যাপারটা আর্থিক ব্যাপার ছাড়া অন্য কিছুও হতে পারে। যেমন আপনার গৃহকর্মী অসুস্থ, বাসায় আপনার বয়োবৃদ্ধ মা বাবা বা শ্বশুর শাশুড়ি অসুস্থ, বাচ্চাকে দিয়ে তার মাথায় একটু হাত বুলিয়ে দিতে শেখান,
তার পাটা একটু টিপে দিতে বলুন।
দেখবেন সন্তান বিনয়ী ও সেবক হতে শিখবে। কারো অ্যাপিয়ারেন্স নিয়ে বাজে মন্তব্য না করা, কারোর মুখমণ্ডল, গায়ের রং, গলার স্বর, হাঁটার ভঙ্গি, কারো পোশাক, কোনো কিছু নিয়েই বাজে মন্তব্য করতে হয় না। এই বেসিক শুদ্ধাচার শেখা উচিত ছোটবেলা থেকেই। অবশ্য এই জন্যে আপনাদেরকেও সচেতন হতে হবে। সন্তানের সামনে নিজেদের মধ্যে আপনারা কি এ ধরনের কথাবার্তা বলেন কি না? গীবত, পরনিন্দা, পরচর্চা থেকে আপনাদেরকেও বিরত থাকতে হবে যদি সন্তানকে ভালো মানুষ করতে চান। দরজায় নক করা, বাচ্চাকে নক করে ঘরে ঢুকতে শেখান। ভুল হলে আবার দরজার কাছে নিয়ে নক করান, তারপর খুলে দিন। এই অভ্যাসটি সন্তানকে পরে আরও বড় সোয়াচার আয়ত্ত করতে সাহায্য করবে। অযাচিতভাবে সে অন্যের ব্যক্তিগত ব্যাপারে নাক গলাবে না। ক্ষমা চাওয়া, আমরা ভাবি ছোট মানুষ ভুল করে ফেলেছে, থাক বড় হলে ঠিক হয়ে যাবে। ভুল। শৈশবই সন্তানকে ঠিক ভুলের শিক্ষা দেওয়া আদর্শ সময়। ঠিক করলে প্রশংসা করুন আর ভুল হলে ক্ষমা চাইতে বলুন, কারণ ক্ষমা যে চাইতে পারে সে বিনয়ী হয়, মানুষের মনকে সেই জয় করতে পারে। আরও কিছু শুদ্ধাচার। অনেক সময় মুরব্বীদের বলতে শোনা যায়, এই ছেলেকে বা মেয়েকে বাবা মা কিছুই শেখায়নি। যেসব কারণে এসব বলা তার একটা বড় অংশই হলো পরিচ্ছন্নতা সংক্রান্ত অশুদ্ধাচার। পরিচ্ছন্নতা সংক্রান্ত কিছু শুদ্ধাচার যা ছোটবেলা থেকেই উচিত সন্তানকে শেখানো। কারো মুখের সামনে হাসি বা কাশি না দেওয়া, হাসি কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করা, দাঁত দিয়ে নখ না কাটা, বাইরে থেকে এসে বা টয়লেট শেষে সাবান দিয়ে হাত পরিষ্কার করা। পরিচ্ছন্নতার এই শুদ্ধাচারগুলো শুধু রোগ জীবাণু ছড়ানোই ঠেকাবে না, পারিবারিক শিক্ষা বা সংস্কৃতির ব্যাপারেও অন্যকে দিবে ইতিবাচক ধারণা। তাছাড়া যে সমাজের যে নিয়ম তা মেনে চলতে শিশুকে উৎসাহিত করুন ছোটবেলা থেকেই। লাইনে দাঁড়িয়ে টিকিট কাটা, সময়মতো স্কুলে যাওয়া, লাইনে দাঁড়িয়ে বিল পরিশোধ করা, জুতা খুলে ঘরে প্রবেশ করা, খাবার বা জল অপচয় না করা, তাছাড়া যেখানে সেখানে কপ থুতু না ফেলা, খাবার শেষে কলার খোসা, বাদামের খোসা যেখানে সেখানে না ফেলা ইত্যাদি শেখানোর মাধ্যমেই আপনি সন্তানকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে অবদান রাখতে পারেন। আসলে কোনো সুন্দর অভ্যাসই একদিনে গড়ে ওঠে না, এ কাজে প্রয়োজন সময় এবং নিরন্তর অনুপ্রেরণা। তাই কোনো কিছু তার উপর চাপিয়ে দিবেন না। প্রতিটি সুন্দর কাজের জন্য তাকে উৎসাহিত করুন। ভুল হয়ে গেলে রাগারাগি বা বকাবকি করবেন না, তাকে পরম মমতায় বুঝিয়ে দিন। তার শুদ্ধাচারী গুণগুলো যে আপনি পছন্দ করছেন তা তাকে বুঝতে দিন। পায়ে পায়ে ধীরে ধীরে সে হয়ে উঠবে শুদ্ধাচারী ও আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী একজন অনন্য মানুষ।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনার সন্তানের বিন্দুমাত্র উপকারে আসে বলে মনে করেন, তাহলে প্লিজ একটি সাবস্ক্রাইব করুন। আপনাদের কাছে এটি আমার রিকোয়েস্ট। যদি আপনার সন্তানের বিন্দুমাত্র উপকারে আসে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন।